আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে যে রেসিপিটা দেখতে পাচ্ছেন এটা পুরোটা বানিয়েছে আমার ছোটো বোন "রিমি"। হঠাৎ বিকেলবেলা খুব বেশি ক্ষুধা লাগছিল, তো ভাবছিলাম কি খাবো, তো ওরে বললাম যে চল কি খাওয়া যায়। তো বললো যে আজকে ও নাকি একটা নাস্তা বানাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চল দেখি তুই আমাকে কি বানিয়ে খাওয়াস। তো ও বললো ঠিক আছে চলো। তো ও তিনটে পাউরুটি নিয়ে নিল এবং তিনটে পাউরুটির মাঝখান দিয়ে এভাবে করে কেটে নিল। তো আমি জাস্ট ওকে ভিডিও করে দিচ্ছিলাম আর দেখছিলাম যে ও কি করছে। তো তিনটে পাউরুটি এরকম করে এক এক করে হচ্ছে ও কেটে নিল আর কেটে মাঝখান দিয়ে এরকম গোল করে নিল। তা আমি এখনও বুঝতে পারছিলাম না যে ও কি করবে। তারপর আমি যখন জিজ্ঞেস করছি আমাকে বলে যে তুমি চুপ থাকো, তুমি শুধু ভিডিও করো আর দেখো আমি তোমাকে আজকে কি বানিয়ে খাওয়াই। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি তুই আমার কি বানিয়ে খাওয়াস, খাওয়ার পর কি বেঁচে থাকবো কি না। যাই হোক একটু দুষ্টামি করছিলাম। তারপর হচ্ছে ও একটা বাটি নিয়ে নিল, ওটার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, এগুলো হচ্ছে সব কিছু আগে থেকে করে রেখেছিল। এখন হচ্ছে এক এক করে সব কিছু দিয়ে নিয়েছে। এখন এইগুলোর মধ্যে হচ্ছে লবণ দিয়ে নিচ্ছে এবং এগুলোকে হচ্ছে ভালোভাবে ও মাখিয়ে নিচ্ছে। এখন আমি জিজ্ঞেস করলাম এটার মধ্যে কি দেওয়া হবে, তখন বললো যে এটার মধ্যে একটা ডিম দিবে। দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে একটা ডিম দিয়ে নিল। এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে হচ্ছে ও ফেটিয়ে নিবে, মানে ডিমগুলোর সাথে সব কিছু ফেটিয়ে নেবে। তা আমি বললাম তুই কি বানাচ্ছিস, বলে তুমি শুধু দেখেই যাও আমি কি বানাচ্ছি। তারপর চলে গেলাম আমরা রান্নাঘরে। ওখানে প্যানের মধ্যে হচ্ছে আমরা সামান্য একটু তেল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন তেলটাকে ও ভালো মতো হচ্ছে ঘুরিয়ে নিচ্ছে যেন সব জায়গায় তেলটা লেগে যায়। এখন হচ্ছে ও কাটা যে পাউরুটিগুলো ছিল এগুলো হচ্ছে এক এক করে হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিল। আমি এখনও বুঝতে পারছি না ও কি করবে। যাই হোক এখন হচ্ছে ও এগুলোকে হালকা একটু ভেজে নিল। এখন হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে ও যে ডিমগুলো ফেটে রেখেছিল ওগুলো হচ্ছে মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছে। এখন আমি একটু বুঝতে পারছি যে ও আচ্ছা তুমি এই ডিশটা বানাবা। তারপর হচ্ছে ও এক এক করে তিনটার মধ্যে হচ্ছে দিয়ে নিল। এখন হচ্ছে জাস্ট কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। বাট আমি বুঝতে পারিনি আমার ছোটো বোন এত বড় হয়ে গিয়েছে, ও এত কিছু রান্না করতে পারে। অবশ্যই এমনিতেও কিছু করতে পারে না। যাই হোক এখন হচ্ছে ও আমাদের এই ডিমগুলোর উপর দিয়ে যে কেটে রেখেছিল না, ওই পাউরুটিগুলো হচ্ছে আবার উপর দিয়ে হচ্ছে ঢেকে দিল। ঢেকে দেওয়ার পরে আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করেছি, তারপরে আমাদের এই মশালা এগ স্যান্ডউইচ একদমই রেডি হয়ে গিয়েছে। আর এটার নাম নাকি মশালা এগ স্যান্ডউইচ। যাই হোক এটা হচ্ছে রিমির দেওয়া নাম। যাই হোক এখন হচ্ছে আমরা এগুলোকে সার্ভ করে নেব। আমাদের এটা হয়ে গিয়েছে। এখন আমরা একটা প্লেটের মধ্যে এই সবগুলোকে আমরা উঠিয়ে নিব, সার্ভ করে নিব। বাট খেতে আসলে অনেক বেশি মজা হয়েছিল। এখন এক এক করে আমরা সবগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা অনেক ভালো হয়েছিল আর ভিতরে একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়েছিল। এখন সবগুলো নামিয়ে নেওয়ার পর আমরা প্লেটিং করব। আর সুন্দর করে "রিমি" প্লেটিং করে দিল আমাকে। আমি তো জাস্ট যে এত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছিল খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।